প্রবেশের আরেকটি আদব হচ্ছে যে বাড়িতে প্রবেশের সময় মিসওয়াক করা। বাড়িতে প্রবেশের সময় কি করা? মিসওয়াক করা, দাঁতন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রায় সময় দাঁতন করতেন। সেই দাঁতন করার যেগুলো স্থান, সেই সকল স্থানের মধ্যে হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাড়িতে প্রবেশ করতেন, নিজ গৃহে প্রবেশ করতেন, তখনই তিনি কি করতেন? দাঁতন করতেন। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করছেন, শুরাইহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কুলতু বিআইয়ি শাইইন কানা ইয়াবদাউ an-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা বাইতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে প্রবেশ করতেন তখন সবচেয়ে প্রথমে কি কাজ করতেন? কালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিসওয়াক, তিনি মিসওয়াক করতেন। হাদিসটির মুসলিমের নম্বর হলো দুই হাজার আঠারো। বাড়িতে প্রবেশের সময় মিসওয়াক করার কারণ কি ভাই? প্রথমত মিসওয়াক করা একটি ইবাদতের কাজ। দ্বিতীয়ত, বাড়িতে প্রবেশ করলে হয় আপনি স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলবেন, তাহলে স্ত্রীর সঙ্গে দুর্গন্ধওয়ালা মুখে কথা ভালো বলা ভালো না সুগন্ধ মুখে? আপনি পরিবারের সঙ্গে কথা বলবেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ ছড়াবে, এটা বেশি ভালো না সুগন্ধ মুখ, এটা বেশি ভালো? তাহলে এটা হলো বাড়িতে প্রবেশের একটি আদব। আর আজকালকার মানুষের স্টাইল, বাড়িতে প্রবেশ করার সময় একটা সিগারেট ধারিয়ে, সিগারেট জ্বালাইয়ে বাড়ির ভিতরে ঢুকে, আর এদিকে একটা মোবাইলে কথা বলছে, আর এদিকে বড় বড় একদম নিঃশ্বাস নিয়ে দিচ্ছে এমন করে ধোঁয়ার টান, যে বাড়িতে ঢুকলে বোঝা যাচ্ছে, ঢুকার আগেই মানে ওর গা থেকে বাতাস লেগে যেদিকেই বাতাস যাচ্ছে সেদিকে বোঝা যাচ্ছে যে একটা কোনো দুর্গন্ধ বস্তু, দুর্গন্ধ কিছু আসছে নাহলে যাচ্ছে। এই হলো আজকালকার মানুষের বাড়িতে প্রবেশের নিয়ম। ভাইরা, বাড়িতে প্রবেশ করতে হবে এই সালাম দিয়ে, এবং তার সাথে সাথে পারলে মানুষকে মিসওয়াকও করে নিতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে। কারণ মুখ পরিষ্কার রাখলে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্ট হন, আর মানুষও মানুষেরও সন্তুষ্টি পাওয়া যায়। আর দুর্গন্ধ করলে মানুষ আর কাছে আসে না। বাড়ি।